এক সাইকোপ্যাথ যে কোনো 15 থেকে 16 বছরের মেয়েদের গুম করে একটা গিফট বক্স রেখে যায়, আর তার কিছুদিন পরেই সেই মেয়েগুলোর কাটাছেঁড়া বড়ি পাওয়া যায়। এমনকি সেই মেয়েগুলোর গোপনাঙ্গকেও বাজে অবস্থা করে ফেলা হয়। কিন্তু এই সাইকোপ্যাথ কি চাচ্ছে আর এসব কেনই বা করছে, এমন এক গল্প নিয়ে তৈরি করা হয়েছে আমাদের আজকের ভিডিওটি। হ্যালো সিনে লাভার্স, আজকে আপনাদের মাঝে 2018 সালে মুক্তি পাওয়া সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার জনরার এমন এক মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটা আশা করি আপনার জীবনের সেরা থ্রিলার মুভি হবে। আর যদি বলা হয় মুভির কথা, তাহলে প্রথমে খাপছাড়া খাপছাড়া লাগলেও পরবর্তীতে সাইকোলজিক্যাল থ্রিলে ডুব দিতে আপনি বাধ্য হবেন। সো হাই, আমি আকাশ, ড্রামা এক্সপ্লেন বাই আকাশের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। মুভির শুরুতে দুই বন্ধুর সকালে হাঁটার পথে দেখা হয় এবং তারা গল্প করছিল। তাদের কাছে একটা পোষা কুকুর ছিল। কুকুরটা লোকটার হাত থেকে ছুটে একটা জায়গায় এসে দাঁড়ায়। ঠিক সেখানে একটা 15 বছর বয়সী মেয়ের পলিথিন দিয়ে পেঁচানো বডি দেখা যায়। বডিটাকে খুবই খারাপভাবে মারা হয়েছে। পরের সিনে দেখা যায় একটা মেয়েকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং একটা লোক এসে তার সুটকেস থেকে একটা কুড়াল বের করে মেয়েটির উপর অ্যাটাক করে। পরে বুঝতে পারি এটা একটা শুটিং সিন ছিল। তার পাশে একটা ঘড়িতে অ্যালার্ম বাজা শুরু করে এবং যখন সেটা বন্ধ করা হয় দেখা যায় অরুণের ঘুম ভাঙল, মানে সে স্বপ্ন দেখছিল। তো এ হচ্ছে অরুণ কুমার। তার স্বপ্ন একজন সফল ডিরেক্টর হওয়া বা এমন এক মুভি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেওয়া। অরুণের ঘুম ভাঙলে একটা পত্রিকা নিয়ে বসে, যেখানে যে মেয়েটার বডি প্রথমে দেখা গেছিল সেই মেয়েটাকে নিয়ে নিউজ ছাপানো দেখতে পায়। আর মেয়েটার নাম ছিল সুমাইয়া। তো সে এই ধরনের সব ছবি কেটে তার এই ঘরে লাগিয়ে রাখছে, যেখানে সব সাইকোপ্যাথ আর এরকম ধরনের নিউজ দিয়ে সাজানো। আর সে এই সব পত্রিকা তার নতুন সিনেমার স্ক্রিপ্টের জন্য কাজে লাগাবে। তার 12 বছরের স্বপ্ন একজন সফল ফিল্ম মেকার হওয়া। অরুণ তার স্ক্রিপ্টের গল্প এক একটা প্রডিউসারকে শোনায়। সবারই কোনো না কোনো সমস্যা। একজন তো জিজ্ঞেস করে সে কোনো শর্ট ফিল্ম মেক করছে কিনা। সে তার বন্ধুকে বলে পারে না নিজের খরচ চালাতে, সে আবার শর্ট ফিল্ম তৈরি করবে কি করে? গত 75 বছর কি এভাবেই সিনেমা হয়েছে? অরুণের মাতাকে ডেকে জানায় তার বাবা মারা গেছে 1.5 বছর হয়ে গেছে। সে তাদের জন্য তেমন কিছুই রেখে যায়নি, সে শুধু তার সুনাম রেখে গেছে, যার কারণে সে সাব ইন্সপেক্টরের পোস্টটা পেতে পারে। এ হচ্ছে তার দুলাভাই। সে চাইলেই তাকে কিছু একটা জায়গায় ঢুকিয়ে দিতে পারবে। দুলাভাই তাকে এসআই এর পরীক্ষা দিতে বলে, বাকিটা সে দেখে নেবে। আর হ্যাঁ, তার দুলাভাই কিন্তু একজন পুলিশ অফিসার। প্রথমত তার কোনো ইনকাম সোর্স নেই, তার উপর যা আছে তা ফিল্মের কাজের জন্য এখানে ওখানে যেয়ে খরচ করছে।
যার ফলে বাসার ভাড়া আর দিতে পারে না। এই বৃদ্ধা যখন তার কাছে টাকা চায় তখন সে তাকে তার ফিল্মে মৃত লোক হিসেবে শুটিং করতে দিবে বললে সে ভাড়ার কথা বলে যায় আর জিজ্ঞেস করে সে কবে শুটিং শুরু করবে। এভাবেই একদিন অরুণ তার ফিল্মের গল্পটা এক প্রডিউসারকে শোনায় এবং সে পছন্দ করে আর যা খরচ লাগবে সে দিবে বলে জানিয়ে দেয় আর তাকে কাজ শুরু করতে বলে। অরুণ তো অনেক খুশি, কিন্তু কয়েকদিনের মধ্যে সেই প্রডিউসার তার কাজটা করতে পারবে না বা তাকে কাজের জন্য কোনো টাকা দিতে পারবে না বলে জানিয়ে দেয়। সে নাকি কি একটা সমস্যায় পড়েছে। এরপরে অরুণ আরও কয়েকটা প্রডিউসারের সাথে কাজটা নিয়ে কথা বলে, বাট কোনো লাভ হয় না। অরুণ তার মাকে ফোন করে জানিয়ে দেয় সে এই এসআই কাজের জন্য পরীক্ষা দিতে রাজি, এটা যেন তার দুলাভাইকে জানিয়ে দেয়। এরপরে অরুণ তার দুলাভাইয়ের সাথে কথা বলে ট্রেনিংয়ে জয়েন হয় এবং তার বাবার সুনাম থাকার কারণে সে এখানে টিকে যায়। বাড়িওয়ালা অরুণকে এভাবে বের হতে দেখে জিজ্ঞেস করে সে ডিরেকশন ছেড়ে অভিনয়ের কাজ শুরু করলো নাকি, তার লাশের শুটিং কবে নেওয়া হবে, সে লাশ হয়ে যাবার পরে তার লাশের শুট নেবে বলে অরুণ তার কাজে বেরিয়ে পড়ে। তার দুলাভাই আসার পথে অরুণকে মাথা থেকে ফিল্মের কাজ ঝেড়ে ফেলে সবার সাথে ভালোভাবে মিশে চলতে বলে আর তার যে বড় অফিসার তার কথা মতন চলতে বলে। অরুণকে এখানে রেখে তার দুলাভাই কোনো একটা রুমে চলে যায়। ঠিক তখনই কাউকে মারার শব্দ পায় অরুণ। সে সেই রুমে এসে একটা লোককে আরেক অফিসার পিটাচ্ছে দেখতে পায়। সে অফিসার অরুণকে দেখে তাকে ডেকে মারতে বলে, সত্যি না বলা অবধি ছাড়তে না করে দেয়। পরের সিনে অরুণ আর তার দুলাভাইয়ের কথাই বুঝতে পারি সে তার স্ক্রিপ্টের পুরো গল্প এই চোরটাকে শুনিয়েছে আর তাই নিয়েই তাকে বকছে। সে যদি পালিয়ে যেত, তার কথা শুনে চোরটা বলে উঠে সে পালাতো না, গল্পটা তার কাছে ভালো লাগছে। এরপরে অরুণ তার গল্পটা আর কিছু প্রডিউসারের সাথে শেয়ার করে, বাট তারা কোনো না কোনো একটা সমস্যা বলে তাকে ফিরিয়ে দেয়। এবার অরুণ আর ধৈর্য ধরতে না পেরে তার স্ক্রিপ্ট সমুদ্রে ভাসিয়ে দেয়। যে কোনো নাটক বা সিনেমার স্ক্রিপ্ট লিখে সেই বুঝে তার মর্ম আর কষ্ট। তাই সে যখন তার স্ক্রিপ্টটা ফেলে দিছে শুধু সেই বুঝছে তার ব্যথা। পরের সিনে সামিরা নামের একটা স্কুল পড়ুয়া মেয়ে সম্ভবত কোচিং করে বাসার সামনে এসে তার ডগিকে দেখতে পায় আর সেটাকে আদর করতে গেলে একটা গাড়ি এসে সেখানে থামে আর সে কোনো একটা কারণে গাড়িটার কাছে চলে যায়। সামিরার মা রুমের ভিতর কাজ করছিল আর তখন তাদের ডগির শব্দ পেয়ে বুঝতে পারে সামিরা এসেছে, বাট বাইরে এসে কাউকে দেখতে পায় না। কিন্তু সেই ডগিটার গলায় একটা গিফট বক্স দেখা যায়। সিন আসে পুলিশ স্টেশনে। অরুণ একটা অফিসারের কাছে এসে জানতে চায় সে এখানে কি করছে। তখন এই মহিলাটি জানায় তার মেয়ে পরীক্ষার জন্য পড়াশোনা করছিল। তখন তার স্বামী নেশা করে এসে মেয়ের উপর অনেক অত্যাচার করতেছিল। সে থামানোর চেষ্টা করে বাট থামাতে পারে না। তখন তার স্বামী কোথায় জানতে চাইলে সে জানায় সে তাকেই মেরে দিছে। অরুণ অফিসারকে এফআইআর কাগজ ছিঁড়ে ফেলতে বলে, মেয়েটিকে এক্সাম হলে দিয়ে আসতে বলে। সে তার দুলাভাইয়ের সাথে কথা বলে নেবে এ বিষয়ে।
ভিতরে সামিরের মা বাবাকে দেখা যায়, তারা তার মেয়ের গুম হওয়ার রিপোর্ট লেখাতে এসেছে আর তারা যে গিফট বক্সটা পেয়েছে তার ভিতর একটা পুতুলের মাথা পেয়েছে এরকম অবস্থায়। আর এ হচ্ছে লক্ষ্মী, সিনিয়র অফিসার, এই কেসটা তাকেই হ্যান্ডেল করতে দেওয়া হয়েছে। অরুণের দুলাভাই অরুণকে জিজ্ঞেস করে সে ওই আসামিটাকে কেন ছেড়ে দিল, তাও আবার তার সাইন নকল করে। সে তখন কারণটা বলে। তখন জমু তার ভাগ্নি সাইন নকলের কথা শুনে তার মামার কাছে স্কুলের রেজাল্টের কাগজটা এগিয়ে দেয় সাইন করে দেওয়ার জন্য, কিন্তু সে না চাইতেও করে দেয়। সে জমুকে অনেকটা ভালোবাসে। পরের সিনে জুমু অরুণকে তার গার্ডিয়ান করে নিয়ে আসে আর নতুন ম্যাম বিজিকে বলে সে তার বাবা। বিজি ভালোভাবে অরুণকে দেখে জিজ্ঞেস করে সে আসলেই জমুর বাবা কিনা। তারা তো ভেবাচেকা খেয়ে যায়। পরে বিজি জানায় আসলে সে অনেক ইয়াং তো, তাই মনে হচ্ছে না। তার ম্যামকে বেশ ভালো লেগে যায়। জুমু তার সাইন নকল করেছে শুনে সে জুমুকে মারাটা অ্যাক্টিং করে আর সাইন তো সেই করে দিয়েছে। এরপর জুমু জানায় তার মা বেঁচে থাকলে তাকে এভাবে মারতে পারতো না। আহারে, কি একটা ইমোশনাল করার মতন একটা কথা, বাট সেটা ম্যাডামের জন্য বেঁচে থাকা মাকে মেরে ফেললো। এদিকে জুমুর বাবা মাও কোনো একটা কারণে স্কুলে চলে আসছে। জুমুর বাবার আসার কথা না, কিন্তু জুমুর জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছে সেটা দেওয়ার জন্য। অরুণ জানালা থেকে তাদের দেখে পাশে চেপে দাঁড়ায় আর তখনই জুমুর মা জুমুকে দেখে ফেলে আর জিজ্ঞেস করে কি হয়েছে। সে জানায় জুমু ওর প্রোগ্রেস রিপোর্টে বাবার সাইন নকল করেছে। ও কিসের জন্য কাঁদছে জানতে চাইলে জানায় ওর বাবা মেরেছে তাই। ওর বাবা তো হা। এরপরে জানায় ওর মাও মারা গেছে। কে বলেছে জানতে চাইলে জানায় ওর বাবা বলেছে। জুমুর মা তো বাবার দিকে তাকিয়ে হা। সে কোথায়, মানে তার বাবা কোথায় জিজ্ঞেস করলে ম্যাম দেখিয়ে দেয়। এরপরে তারা ম্যামকে জানায় তারা হচ্ছে ঝুমুর মরে যাওয়া বাবা মা, আর ঝুমু জানিয়ে দেয় তার খাতায় সাইন নকল করছে অরুণ, মানে তার মামা। বাসায় তাদের কথায় বুঝতে পারি ঝুমুকে তার বাবা আদর দিয়ে মাথায় উঠে রাখছে, তাই তো এরকম অবস্থা। অরুণ এই কেসটার কিছু পুতুলের ছবি নিয়ে আসার পথে বিথিকে একটা বাচ্চা নিয়ে শপে ঢুকতে দেখে। সেও তাদের পিছু শপে ঢুকে পড়ে। সেখানে ঢুকে বাচ্চাটাকে কিছু রং পেন্সিল চুরি করতে দেখে। যখন সেখানে গার্ড ব্যাপারটা দেখে ফেলে সে দৌড়ে অরুণের পাশে এসে দাঁড়ায়, যেন তার গার্ডিয়ান তার সাথেই রয়েছে। অরুণ পায়েলকে দেখায় তার চুরি করা আর কেউ না দেখলেও উপরের ক্যামেরা দেখছে। সে পায়েলকে সব রেখে দিতে বলে, কিন্তু সে রাখবে না। তখনই বিজি পায়েলকে অরুণের সাথে দেখে কোনো কথা না বলেই নিয়ে আসে। বিজি পায়েলকে অন্য এক পাশে এনে কিছু গরম গরম কথা শোনায়। তাকে বারণ করা সত্ত্বেও সে অপরিচিত কার সাথে কেন কথা বলছে, এটা সেটা আরও খারাপ কিছু বদনাম শোনায়। যখনই সামনের দিকে তাকায় তখন অরুণকে সামনেই দেখতে পায়। অরুণ বলে, শুধু সাইন নকল করেছিলাম, যেরকম বলছেন যেন আমি অপরাধী। বিজি জানায় অপরাধ তো অপরাধী। এরপরে অরুণকে তার দুলাভাই ফোন করলে চলে আসে।
বিজি ক্যাশ কাউন্টারে আসলে পায়েল থেকে একটা পেন্সিল পড়ে যায়। সে পায়েলকে তা থুয়ে আসতে বললে আরও একটা প্যান থেকে পড়ে। এরপরে বিজি পায়েলের গেঞ্জি জাগিয়ে তার প্যান্টের ভিতর পেন্সিল দিয়ে ভরা দেখে। সে সব রেখে আসতে বললে তখন এক স্টাফ ওইগুলো রাখতে বলে, ওইগুলোর টাকা পরিশোধ হয়ে গেছে। কে টাকা দিছে জানতে চাইলে সে অরুণকে দেখিয়ে দেয়। পায়েল তো বেশ খুশি। অরুণ বাসায় বসে পুতুলের ছবিটা ভালোভাবে খেয়াল করলে তার কিছু একটা মনে পড়ে যায়। সে লাইট দিয়ে তার কাটা পত্রিকার দিকে কিছু একটা খুঁজতে থাকে এবং সে একটা পত্রিকার কাটা কপি পায় যা মুভির শুরুতে তার স্ক্রিপ্ট লেখার জন্য কেটে রাখছিল এবং সেটা সুমাইয়া নামের সেই মেয়ের ছবি ছিল। এরপরে সে আরও কিছু তার ডায়েরি থেকে দেখে। সে তার দুলাভাইকে এই সূত্র ধরে এগোতে হবে বলে জানিয়ে দেয় আর তার লাক্ষ্মী অফিসারকে জানাতে বলে। ভিতরে দেখা যায় লাক্ষ্মী একটা ছেলেকে পিটাচ্ছে যে সামিরাকে প্রপোজ করেছিল। সে মনে করছে সামিরা তার প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, এ কারণে হয়তো তাকে কিডন্যাপ করেছে। বাইরে থেকে সবই দুইজন দেখছিল আর অরুণ দুলাভাইকে তার প্ল্যানের কথা বলতে বলে, কিন্তু সে তো বলতে রাজি না। তার মতে এই লাক্ষ্মী খুবই অহংকারী, সে সিনিয়রদের কথা শুনে না, আর অরুণ তো জুনিয়র অফিসার। তাদের ফিসফিসানি লাক্ষ্মীর কানে গেলে কি হয়েছে জানতে চায়। তখন দুলাভাই বলে দেয় অরুণ কেসটা নিয়ে তদন্ত করছে। লাক্ষ্মী অরুণকে কাছে ডেকে লোকটাকে পিটাতে বলে যাতে সে সত্যি কথা বলতে রাজি হয়। অরুণ ভাবছে যার শালা আসলাম এক কাজে আর তাকে ফাঁসাই দিল আরেক কাজে। সে না চাইতেও কয়েকটা পিটান দিয়ে বলে ওঠে সে আসামি না, খুনি সাধারণ কেউ না, সে মানসিকভাবে অসুস্থ, মানে সাইকো। সে এরপরে তার সাজানো সেই প্রমাণ বা তার মতে কেন একে সাইকো মনে হচ্ছে তো অফিসারকে দেখায়, লাইক সামিয়ার সম্পূর্ণ ফেসে যেভাবে কাটাছেঁড়া হয়েছে ঠিক একই রকম এই পুতুলের ফেসেও দেখা যাচ্ছে। এরপরে সে এইরকম আরও কিছু সাইকোদের উদাহরণ অফিসারকে দেখায় যারা এভাবে লোকদের মনে ভয় দেখিয়ে বা মেরে শান্তি পেত। অফিসার জানায় কিন্তু ওরকম পুতুল তো সুমাইয়ার বাসায় কেউ নিয়ে আসেনি। অরুণের মতে তার ওই বাসায় যে তদন্ত করলে পেয়ে যাবে বলে মনে করে। তারা যদি এখানেই থেমে থাকে তো সামিরার অবস্থাও সুমাইয়ার মতন হতে পারে। তার এই কেসটা নিয়ে এত মাথা ব্যথার কারণ জানতে চাইলে সে জানে তার ভিডিওর স্ক্রিপ্টের সাথে এইগুলোর মিল রয়েছে। হইল তার এই কথা শুনে অফিসার তার উপর রেগে যায় এবং তার বাবার জন্য এই কাজে আসতে পারছে এটা সেটা বলে বেশ বড় সড়ো একটা অপমান করে দেয়। সবশেষে তাকে সিগারেট নিয়ে আসতে পাঠায়। সে সিগারেট নিয়ে আসার পথে দেখতে পায় সবাই কোথাও একটা বের হচ্ছে। তখন তার দুলাভাই জানায় তার সন্দেহই ঠিক হয়েছে, মানে সামিরার লাশ পাওয়া গেছে। সিনা সেখানে এই ফ্লাইওভারের নিচে এভাবে ঝুলিয়ে রাখছে। ভাবা যায় কত বড় খারাপ সাইকো। অবশ্য সাইকো তো সাইকোই। লাক্ষ্মী বলে উঠে ওই এসআই যা বলেছে তাই হয়েছে, এই খবর মিডিয়ার কাছে যেন ছড়িয়ে না পড়ে তা দেখতে বলে। আর এদিকে অরুণ সুমাইয়ের বাসায় বা পোস্টমর্টমের জায়গা কোনো গিফট বক্স বা কিছু পেয়েছে কিনা তা একাই তদন্ত করা শুরু করে। পরের সিনে যে ডক্টর সামিরার পোস্টমর্টম করেছে তাকে দেখানো হয়। সে সামিরার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে বলছে তাকে খুবই নির্মমভাবে মারা হয়েছে। প্রথমে চোখ, দাঁত, এটা সেটা, মানে সম্পূর্ণ শরীর কাটাছেড় হয়েছে, এমনকি গোপনাঙ্গ ছাড় দেওয়া হয়নি। ডাক্তার জানায় সে তাকে পোস্টমর্টম করতে যেয়ে চোখের পানি ধরে রাখতে পারেনি, মানে বুঝে নেন কতটা বিচ্ছিরি খারাপভাবে মারা হয়েছে। এবং জানায় সামিরাকে যে মেরেছে সে কোনো একটা রোগে ভুগছে, মানে সে সাইকো। অরুণ তাকে সুমাইয়ের পোস্টমর্টম রিপোর্ট দেখালে সে জানায় সামিরার পোস্টমর্টম রিপোর্ট একই। লাক্ষ্মী ডাক্তারের থেকে দুইটা কেস একই সূত্রে গাঁথা কিনা জানতে চাইলে দেখা যায় অরুণ তদন্ত করে সুমাইয়ার বাসায় একই রকম একটা গিফট বক্স পেয়েছে এবং সেটাই লাক্ষ্মীকে দেখিয়ে বোঝানোর চেষ্টা করে এটা 100% সঠিক যে এই দুইটা একই সূত্রে গাঁথা। বড় অফিসার লাক্ষ্মীকে জিজ্ঞেস করে সুমাইয়া আর সামিরার কেস একই কিনা। লাক্ষ্মী ব্যাপারটা এড়াতে চাইলে অরুণ লাক্ষ্মীকে বলা সব কথা তাকেও বলে এবং জানায় তারা যদি কিলারকে ধরতে চায় তো তাদের একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই সাইকো মানুষকে ভয় পেতে দেখে মজা পায়, আর তাকে যদি তারা ঠান্ডা মাথায় রাখে তাহলে সে আরেকটা মার্ডার করতে উৎসাহ পায়। তাই তাদের উচিত কিলারকে ঠান্ডা শান্ত মাথায় থাকতে না দেওয়া। এই ঘটনা যদি কোনো খবরে না ছাপানো হয় তাহলে তার মনোযোগ নষ্ট হয়ে যাবে, দ্বিধায় পড়ে যাবে, তখনই পরিকল্পনায় ভুল করবে আর তারা তাকে ধরে ফেলবে। তাই তাদের সামিরার বডিটা লুকিয়ে রাখতে হবে যাতে কোনো নিউজ না হয়, এমনকি তার বাবা মায়ের থেকেও লুকিয়ে রাখতে হবে। অফিসার তার কথা বুঝতে পারে, বাট এরকম বেআইনি কাজ তাদের করা উচিত হবে না। তাই অরুণকে সামিরার গার্ডিয়ানকে খবর দিতে বলে। পরের সিনে সামিরার গার্ডিয়ানকে দেখা যায় আর সামিরার বাবা ভিতর থেকে বডি দেখে এসে জানায় এটা তাদের মেয়ে না। অরুণ কথাটা শুনে তো অবাক। এরপরে সেই কথা অফিসারকে জিজ্ঞেস করলে সে জানায় তার কথা সে উপর মহলে জানিয়েছে এবং তারা তাদের এই কাজে অনুমতি দিয়েছে। তাহলে সেই লাশ কোথায় জানতে চাইলে অফিসার অরুণকে একটা জায়গা নিয়ে আসে যেটা তাদের একটা গোপন লাশঘর। এখানে রাজনৈতিক কাজের পরে সেই লাশগুলোকে এখানে এনে রাখা হয় এবং পরবর্তীতে তা খোঁজার নাটক করে এখান থেকে সরিয়ে ফেলে। আর সামিরার লাশকেও এখানেই রাখা হয়েছে। আর এখানের দায়িত্বে এই ডক্টর নন্দন রয়েছে। সাইকো পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগেই যেন তারা তাকে ধরতে পারে তা বলে দেয়। পরের সিনে ঝুমুকে তার বাবা এই টিচারের কাছে কোচিং করতে দিয়ে যায়। দাস আর অরুণ ওই রকম পুতুল কোথায় কোথায় পাওয়া যায় তার খোঁজে বেরিয়ে পড়ে। এটা পুরনো মডেল হওয়ায় কোথাও পাওয়া যায় না, বাট একটা দোকানে একটা ছিল যেটা দেখে অরুণ কিছুক্ষণের জন্য আনমনা হয়ে গেছিল। এটা এক কথায় একটা গার্লস স্কুল।
এখানে একটা প্রোগ্রাম হচ্ছে এবং হোস্ট স্কুলটা নিয়ে বেশ সুনাম করছে, কারণ এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান। এদিকে সেই ইন্দ্রজিৎ স্যার তার ছাত্রীদের কোচিং করাছিল। তখন এই মেয়েটা তার দেওয়া অঙ্ক না পারায় হারামজাদা তার হাতে চিমটি বা বলতে পারেন চামড়া ধরে ঘষা দেওয়া যাকে বলে সেটা করছিল। একজন লোক এসে অনুষ্ঠানের কথা বললে সে সবাইকে পাঠিয়ে দেয়, মেয়েটাকে রেখে দেয়। এরপরে মেয়েটাকে কোনো ছেলের সাথে নাকি বাইকে করে ঘুরতে দেখছে তা বলে, আর আগামী বছর পরীক্ষায় পাশ করতে চাইলে দরজা লাগিয়ে আসতে বলে, নয়তো তাকে পাশ করানো হবে না, অথবা তার গার্ডিয়ানকে তার আর সেই ছেলের ব্যাপারে বলে দিবি, লাইক এরকমই কিছু একটা হবে। এরপরে আর কি দরজা লাগিয়ে দেয়। এদিকে সেই হোস্ট একজন ম্যাজিক ম্যানকে ডাকে, যাকে সে অ্যানাবল জর্জ বলছিল। সে ম্যাজিক দেখানোর সময় জুমুকে ডেকে তার থেকে ম্যাজিক দেখিয়ে তার মন জয় করে নেয়, আর সেই জায়েদ খান আর মেয়েটা অনুষ্ঠানে জয়েন করে। পরের সিনে স্কুল ছুটি শেষে মীরা নামের একটা ছাত্রী বিজির সাথে দেখা করে এবং সে মীরার বাবা মায়ের অ্যানিভার্সারি শুভেচ্ছার জন্য একটা তার সেলাই করা কাপড় দেয় আর এই গ্যাজেটের মাধ্যমে বলেও দেয়। এখান থেকে জানতে পারি পায়েল এখনও কথা বলতে জানে না কিংবা পারে না, তাই তাকেও এরকম একটা গ্যাজেট কিনে দিছে যেন সে শুনে শিখতে পারে। আর এই কণিকা ম্যাম বিজির থেকে জানতে চায় সে বিয়ে করবে কবে। সে জানায় যদি তাকে সহ কেউ পায়েলকে মেনে নেয় সে তাকেই বিয়ে করবে। এখানে একটা টুইস্ট রয়ে গেল, বিজি কি বিয়ে করেনি নাকি আবার করবে? চলুন সামনে এগোই। এখানে সব ছাত্রী বাসায় যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছে, যেখানে মীরাকেও দেখা যাচ্ছে। বিজির সামনে দিয়ে মীরা একটা অটো গাড়িতে উঠে পড়ে। এরপরে বাসের শব্দ পেলে বিজি বাস দাঁড় করাতে ব্যস্ত হয়ে পড়ে। পরের সিনে মীরার বাবা মা তার মিসিং রিপোর্ট করে। অরুণ স্কুলে এসে তদন্ত শুরু করে। এরপরে বিজি থেকে জানতে পারে সে মীরাকে অটোতে উঠতে দেখছিল। সে বিজিকে তাদের সাথে একটু ডাকে, ওখানের অটোগুলোকে দেখলে সে চিনতে পারে কি না তা দেখার জন্য। বাট বিজি জানায় এখন সে যেতে পারবে না, পায়েলের স্কুলে ছুটি হয়েছে, তাকে নিয়ে আসতে হবে। অরুণ অনেক রিকোয়েস্ট করে, বাট সে পায়েলকে নিয়ে আসতে চলে যায়। পরের সিনে বিজি আর পায়েল কোনো একটা বার্থডে অনুষ্ঠানে গেছিল, কিন্তু পায়েলের জন্য তার দেরি হয়ে গেল, এখন গাড়িও পাচ্ছে না। পায়েলকে এ কারণে বকলে সে বাবল উড়ানো শুরু করে। তখন একটা অটো করে তিনটা বকাটে তাদের পিছু নেয়। বিজি তাদের থেকে পালাতে একটা রাস্তার মোড়ে ঢুকে আর সেখানে অরুণকে দেখতে পায়। এরপর আর কি হিরো হিরোইনকে নিয়ে ওদের সামনে এসে দাঁড়ায় আর ডিজে বাজিয়ে দেয়। এবার অরুণের প্রতি বিজির একটু ভালো লাগা কাজ করে, মানে সে মনে করছিল অরুণ বসে বসে টাকা খায়, বাট এখন তার উল্টো হলো। আর এখান থেকে জানতে পারি পায়েল হচ্ছে তার বোনের মেয়ে, সে মারা গেছে আর পায়েল কথা বলতে না পারায় তার বাবাও তাকে ছেড়ে চলে গেছে, আর তাই পায়েলকে তার কাছে রাখে। আর এইসব অরুণ ঝুমুর থেকে জেনেছে। এরপরে অরুণ যাওয়ার পথে বিজি তাকে অটোর ব্যাপারে খোঁজ নিতে সাহায্য করবে বলে জানিয়ে দেয়। এবার একটা বাঙালি কথা কই, এটা বাংলাদেশি মুভি হলে এখন একটা রোমান্টিক গান প্লাস সাথে একটা রোমান্টিক ডান্স লাগিয়ে দিত, আর এখানে তেমন কিছু না, একটা নর্মাল হালকা করে রোমান্টিক গান লাগিয়ে তাদের অটো খোঁজার সিন দেখানো হয়, তার পাশাপাশি রোমান্টিক ভাবনা চিন্তা। বিজয় বাসায় কাজ করছিল, তখন জানালা থেকে বাহিরে একটা কিছু দেখে তার চোখ আটকে যায়। সে একটা তারা দেখতে পায় আর সে ভাবতে ভাবতে মনে পড়ে যায় সে অটোর পেছনে একটা স্টার চিহ্ন ছিল। এদিকে অরুণ কোথাও একটা যাওয়ার পথে তাদের বাইক নষ্ট হয়ে যায়। বিজয় অরুণকে কথাটা বলার চেষ্টা করে, কিন্তু নেটের সমস্যা থাকায় সে কিছুই শুনতে পাচ্ছিল না। অথচ দেখা যায় তারা যে অটোতে উঠেছে ওটাই সেই অটো। অরুণ আসছে, মীরার লাশ পাওয়া গেছে সেই জায়গা। তখন বিজি ফোন করলে অরুণ কথাটা শুনতে পায় এবং দেখতে পায় তারা যে অটো করে আসছে সেটার পেছনেই ওই স্টার চিহ্নটা রয়েছে। এরপর আর কি বেটাকে দৌড়ে থামিয়ে পুলিশ স্টেশনে এনে ইচ্ছে মতন বাটানি কেলানি দিতে থাকে। এরপরে তার থেকে জানতে পারেন সে মেয়েদের অটোতে উঠিয়ে তাদের সাথে মজা করতে বা কিন্তু বলতে পারেন তাদের থেকে মজা নিত। আর এই কাজে সে ছাড়াও আরেকজন রয়েছে, সে কে জানতে চাইলে জানায় স্কুল টিচার ইন্দ্রজিৎ। এরপরে সে ইন্দ্রজিতের ঠিকানা অনুযায়ী তারা তার বাসায় আসে বা সেখানে মীরার স্কুল ব্যাগ আর একটা পুতুলের মাথা ছাড়া তেমন কিছু পায় না। অবশ্য ইন্দ্রজিতের একটা দেয়াল ছবি দেখতে পায়, যা দেখে অরুণকে দাস জানায় যমও এই হারামজাদার কাছেই পড়ে।
সরি সিনে লাভার্স, কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটি না চাইতেও দুইটি ভাগ করা হয়েছে। এটা ভিডিওর প্রথম পার্ট। ভিডিওটির দ্বিতীয় পার্টের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা দেখুন আপনার সামনেই শো করছে।